মানব জীবনের প্রতিটি অধ্যায়ে আমরা কিছু না কিছু শিক্ষা খুঁজে পাই, কিন্তু এমন কিছু শিক্ষা আছে যা শুধু কথায় নয়, অভিজ্ঞতায়, চোখের জলে, মায়ের দোয়ার মাধ্যমে হৃদয়ে গেঁথে যায়। আজ আমরা যে গল্প শুনব তা কোনো কাল্পনিক উপাখ্যান নয়, বরং হাজারো বাস্তব কাহিনীর প্রতিচ্ছবি। এটি এক যুবকের গল্প যে নিজের জীবনের ব্যস্ততায় মাকে ভুলে গিয়েছিল, অথচ একদিন সেই মায়ের দোয়া তার জন্য হয়ে দাঁড়ায় হিদায়াতের দরজা। ইসলামে মায়ের মর্যাদা কতখানি তা আমরা সবাই জানি, কিন্তু সবাই কি সত্যি তা উপলব্ধি করি? রাসূলুল্লাহ একবার এক সাহাবীর প্রশ্নের জবাবে তিনবার বলেছিলেন, তোমার মা, তোমার মা, তোমার মা, তারপর তোমার বাবা। সহিহ বুখারী ও মুসলিম। আরেক হাদিসে এসেছে, মায়ের পায়ের নিচেই জান্নাত। সুনান নাসাই। এই বাণীগুলো শুধু মুখে বলার জন্য নয়, এগুলো মানুষের অন্তরে এমন এক নীতি গেঁথে দেয় যা তার জীবনকেই বদলে দিতে পারে। আজকের গল্পে আমরা সেই বাস্তব পরিবর্তনের সাক্ষী হব। বাংলাদেশের এক ছোট্ট গ্রামে জন্ম নেয় আরমান নামের এক ছেলে। ছেলেটি ছিল প্রাণবন্ত, মেধাবী, স্বপ্নে ভরা। শৈশবে মায়ের আঁচলে মুখ লুকিয়ে ঘুমাত, মায়ের হাতের খাবার ছাড়া কিছুই পছন্দ করত না। কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে জীবন যেন তাকে টেনে নিয়ে গেল অন্য এক জগতে। কৈশোরে আরমান শহরে পড়াশোনা করতে গেল। সেখানে নতুন বন্ধু, নতুন স্বপ্ন আর আধুনিক জীবনের ঝলকানি তাকে বদলে দিল। ধীরে ধীরে মায়ের প্রতি ভালোবাসা, যত্ন সবকিছু যেন কমতে শুরু করল। মায়ের ফোনে কথা বলার সময়ও তার বিরক্তি আসত। মায়ের কোনো উপদেশ শুনলেই বলত, আহ মা, পুরনো দিনের মতো চিন্তা করো না, আমি এখন আমার মতো চলতে চাই। মা সব বুঝতেন, তবুও তিনি মৃদু হেসে শুধু একটি বাক্য বলতেন, আল্লাহ তোমাকে হিদায়াত দিক বাবা। মায়েরা এমনই হয়, তারা সন্তানের অবহেলাকে কখনো প্রকাশ করেন না, বরং প্রতিদিন সন্তানকে স্মরণ করে দোয়ার হাত তোলেন। আরমানের মাও তাই করতেন। তিনি রাত জেগে তাহাজ্জুদের নামাজে কেঁদে দোয়া করতেন, হে আল্লাহ, আমার সন্তানকে ভুলের পথ থেকে ফিরিয়ে আনো। কিন্তু আরমান তখন সেই দোয়ার মূল্য বুঝত না। তার কাছে মায়ের ভালোবাসা ছিল যেন একঘেয়ে বকাঝকা, গ্রাম্য কুসংস্কার। সে ব্যস্ত ছিল পড়াশোনা, বন্ধু আর মোবাইলের দুনিয়ায়। যখন এক মায়ের জীবন একাকিত্বে ভরে যায়, তখন তার হাসি নিভে যায়। তবুও তিনি চুপচাপ রান্না করেন, নামাজ পড়েন আর সন্তানের প্রতিটি স্মৃতি আঁকড়ে ধরে বেঁচে থাকেন। আর অন্যদিকে সেই সন্তান শহরের কোলাহলে মায়ের কষ্টের কথা একবারও ভাবে না। আরমানও তেমনই হয়ে উঠেছিল। শহরে তার দিন কাটত পড়াশোনা, আড্ডা, সোশ্যাল মিডিয়া আর ভবিষ্যতের চাকরি, ক্যারিয়ার ভাবনায়। মায়ের কণ্ঠস্বর যেন তার কাছে দূরের কোনো স্মৃতি হয়ে গিয়েছিল। সময়ের সঙ্গে সঙ্গে আরমান আর তার মায়ের দূরত্ব বাড়তেই থাকল। মায়ের শরীর দুর্বল হয়ে পড়ছিল, চোখে কম দেখতেন, হাঁটতেও কষ্ট হতো। তবুও তিনি কখনো ছেলেকে কষ্ট দিতে চাননি।
ফোনে শুধু বলতেন, তুমি ভালো থেকো বাবা, আমি আল্লাহর ওপর ভরসা করছি। কিন্তু আরমান সেই কথার গভীরতা বুঝতে পারত না। সে ভেবেছিল মা সব সময় থাকবে, সব সময় তার জন্য দোয়া করবে। সে বুঝতে পারেনি একদিন হয়তো এই আশ্রয় আর থাকবে না। প্রিয় দর্শক, একটি ছেলে যখন মাকে অবহেলা করে, তখন সে শুধু একজন মানুষকেই নয়, নিজের জান্নাতকেও হারাতে থাকে। কিন্তু আল্লাহর রহমত সীমাহীন। যেভাবে অন্ধকার রাতের পর সূর্য ওঠে, তেমনি আরমানের জীবনেও একদিন এমন একটি মুহূর্ত আসবে যা তার হৃদয়কে উল্টে দেবে। কি সেই মুহূর্ত? কিভাবে মায়ের অসুস্থতা তার জীবন বদলে দিল এবং কিভাবে মায়ের পায়ের নিচে জান্নাত এই হাদিস তার জীবনের মোড় ঘুরিয়ে দিল, সেই অধ্যায়ে আমরা শুনব। পার্ট দুইতে। সময় এক অদ্ভুত শক্তি। এটি কাউকে অপেক্ষা করে না, আর কাউকে ছাড়ও দেয় না। দিনগুলো গড়াচ্ছিল, কিন্তু আরমানের জীবনে কোনো পরিবর্তন আসছিল না। সে ব্যস্ত ছিল পড়াশোনা, ক্যারিয়ার আর নিজের ইচ্ছেমতো জীবন যাপনে। কিন্তু তার গ্রামের ছোট্ট ঘরে তার মা দিন দিন অসুস্থ হয়ে পড়ছিলেন। মায়ের ডায়াবেটিস ধরা পড়েছিল, চোখে দৃষ্টিশক্তি কমতে শুরু করেছিল, হাঁটাহাঁটি করতে কষ্ট হচ্ছিল। তবুও তিনি ছেলেকে কিছুই বলতেন না। ফোনে আরমান যখন জিজ্ঞাসা করত, মা কেমন আছো, তিনি সবসময় একই উত্তর দিতেন, ভালো আছি বাবা, তুমি শুধু পড়াশোনায় মন দাও। এই ভালো আছি শব্দ দুটির ভেতরে কতটা কষ্ট লুকিয়েছিল তা আরমান বুঝতে পারেনি। একদিন রাতে আরমান ফোন পেল এক প্রতিবেশীর কাছ থেকে। প্রতিবেশী বলল, বাবা আরমান, তোমার মা বেশ অসুস্থ হয়ে পড়েছেন, হাসপাতালে নিতে হয়েছে। আরমান প্রথমে অবাক হয়ে গেল। মা কখনো তাকে বলেননি। তার বুকের ভেতরে এক ধরনের অপরাধবোধ কাজ করল, কিন্তু সে নিজেকে বোঝাল, হাসপাতালে তো চিকিৎসা হচ্ছে, আমি পড়াশোনায় ব্যস্ত, আপাতত যাওয়া সম্ভব নয়, পরে যাব। এভাবেই সে সিদ্ধান্ত নিল, মাকে দেখতে সে এখনই যাবে না। মায়ের ঠোঁট তখনও দোয়ার শব্দ উচ্চারণ করছিল, হে আল্লাহ, আমার ছেলেকে ক্ষমা করো, তাকে হিদায়াত দাও। যে ছেলে মাকে সময় দিল না, যে ছেলে তার অসুস্থতার খবরও নিল না, মা তার জন্যই কান্না করে দোয়া করলেন। সেদিন রাতে আরমান ঘুমোতে পারল না। হাসপাতালের সেই ফোন কল তার মনে ঘুরপাক খেতে লাগল। হঠাৎ তার মনে পড়ল শৈশবে মায়ের যত্নের কথা। অসুস্থ হলে মা কিভাবে রাত জেগে মাথায় পানি দিতেন, কিভাবে আঁচলে বাতাস করতেন। তার চোখ ভিজে গেল, কিন্তু তখনও তার অহংকার তাকে আটকে দিল। সে ভাবল, না, আমি ভেঙে পড়ব না, এখন আমার ক্যারিয়ার, পড়াশোনা এসবই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কিন্তু ভেতরে ভেতরে তার মনকে একটা কণ্ঠ কুড়ে কুড়ে খাচ্ছিল, তুমি কি সত্যিই ভালো ছেলে? এভাবেই কি জান্নাত পাবে? প্রিয় দর্শক, ইসলামে পিতামাতার দোয়া আর ভালোবাসার গুরুত্ব অসীম। রাসূলুল্লাহ বলেছেন, আল্লাহর সন্তুষ্টি নিহিত আছে পিতামাতার সন্তুষ্টিতে, আর আল্লাহর অসন্তুষ্টি নিহিত আছে পিতামাতার অসন্তুষ্টিতে। সুনান তিরমিজি। কিন্তু আরমান তখনও এই সত্যটিকে হৃদয়ে ধারণ করতে পারেনি।
কয়েকদিন পর মা হাসপাতাল থেকে বাড়ি ফিরলেন। শরীর ভীষণ দুর্বল হয়ে গিয়েছিল। তবুও তিনি এক প্রতিবেশীর কাছে বললেন, আমি মরার আগে শুধু একবার আমার ছেলেকে কাছে পেতে চাই। এই কথা প্রতিবেশীর মাধ্যমে আরমানের কানে পৌঁছাল। সেই মুহূর্তে আরমানের বুকটা ভেঙে গেল। তার ভেতরের অহংকার ধসে পড়ল। সে প্রথমবার সত্যিকারের ভয় পেল, যদি মা না থাকেন তবে তার দুনিয়ায় আর কার দোয়া থাকবে। হঠাৎই আরমান সিদ্ধান্ত নিল। সেদিনই বাসে উঠে গ্রামে ফিরতে লাগল। পুরো রাস্তা তার চোখ ভিজেছিল। মায়ের কথা মনে করতে করতে তার মনে হচ্ছিল, আমি কতটা অকৃতজ্ঞ। মা সব সময় আমার জন্য দোয়া করেছেন, আর আমি তাকে একাকী ফেলে রেখেছি। যেন প্রতিটি মাইল তার হৃদয়কে আরও ভেঙে দিচ্ছিল। যখন আরমান বাড়িতে পৌঁছাল, মাকে দরজার পাশে বসে থাকতে দেখল। দীর্ঘ সময় পর ছেলেকে দেখে মায়ের চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। মা দুর্বল কণ্ঠে শুধু বললেন, তুই এসেছিস বাবা, আলহামদুলিল্লাহ। আরমান আর কিছু বলতে পারল না। সে মায়ের কোলে মুখ লুকিয়ে শিশুর মতো কাঁদতে লাগল। তার মুখ থেকে শুধু একটি বাক্য বের হচ্ছিল, আমাকে ক্ষমা করো মা, আমাকে ক্ষমা করো। সেই মুহূর্তে আরমান হাদিসের সত্যতা উপলব্ধি করল। মায়ের পায়ের নিচেই জান্নাত। সে বুঝল তার মায়ের দোয়া ছাড়া তার জীবন অসম্পূর্ণ। যত বড় ডিগ্রি, যত বড় চাকরি, সবই অর্থহীন যদি মায়ের হৃদয় ভাঙা থাকে। প্রিয় দর্শক, একটি মুহূর্তই মানুষকে বদলে দিতে পারে। মায়ের অশ্রু, মায়ের অসুস্থতা, সবকিছুই ছেলের হৃদয়কে নরম করে দিল। কিন্তু প্রশ্ন হচ্ছে, আরমান কি সত্যিই বদলাবে? সে কি তার মায়ের শেষ ইচ্ছাগুলো পূরণ করতে পারবে? আর কিভাবে তার জীবন জান্নাতের পথে এগোতে শুরু করবে? সেই অধ্যায়ে আমরা শুনব। পার্ট তিনতে মায়ের কোলে কেঁদে ফেলার পর আরমান যেন নতুন জন্ম পেল। তার মনে হল, এতদিন সে শুধু নিজের কথা ভেবেছে, কিন্তু মায়ের অনুভূতি, কষ্ট আর ভালোবাসাকে অবহেলা করেছে। সেই রাতেই সে মায়ের পাশে বসে প্রতিজ্ঞা করল, মা, আজ থেকে তুমি আমার দুনিয়া, তোমার ছাড়া আমার আর কোনো স্বপ্ন নেই। মায়ের চোখ ভিজে গেল আনন্দে। তিনি মাথায় হাত রেখে বললেন, আল্লাহ তোমাকে হিদায়াত দিন বাবা। পরদিন ভোরে প্রথমবার আরমান আজান শোনার সঙ্গে সঙ্গেই নামাজে দাঁড়াল। যে ছেলে এতদিন নামাজ এড়িয়ে যেত, সেই ছেলে মায়ের অনুপ্রেরণায় নামাজ পড়তে শুরু করল। মায়ের হাত ধরে সে মসজিদ পর্যন্ত নিয়ে গেল। মা অবাক হয়ে বললেন, বাবা, এত ভোরে উঠেছ? আরমান মৃদু হেসে উত্তর দিল, এখন থেকে আল্লাহর কাছে দেরি করে দাঁড়ানো যাবে না মা। মায়ের ঠোঁটে হাসি ফুটল, তার বুকটা গর্বে ভরে উঠল। আরমান এবার মায়ের যত্নে একেবারে বদলে গেল। সে মায়ের ওষুধ ঠিক সময়ে খাওয়াত, খাবার রান্না করে দিত, এমনকি কখনো মায়ের পা ধুয়ে দিত। একদিন মা বললেন, এভাবে আমার জন্য এত কষ্ট করিস কেন? আরমান চোখ ভিজিয়ে বলল, কারণ আমি জানি জান্নাত তোমার পায়ের নিচে মা। এই একটি বাক্য শুনে মায়ের চোখ থেকে টপটপ করে অশ্রু ঝরতে লাগল।
এ দৃশ্য ছিল শুধু একটি ঘরের নয়, বরং একটি হৃদয়ের পুনর্জন্ম। প্রিয় দর্শক, আল্লাহ কুরআনে বলেছেন, আমি মানুষকে তার পিতামাতার সাথে সদ্ব্যবহার করার নির্দেশ দিয়েছি। তার মা তাকে কষ্টের পর কষ্ট সহ্য করে গর্ভে ধারণ করেছে এবং তার দুগ্ধ ছাড়ানো হয়েছে দুই বছরে। সুতরাং আমি একমাত্র উপাস্য, আমার প্রতি এবং পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও। সূরা লুকমান চোদ্দ। আরমান যেন এই আয়াত বাস্তবে পালন করতে শুরু করল। কয়েক মাস পর মায়ের অসুস্থতা বেড়ে গেল। তিনি বুঝতে পারলেন দুনিয়ার সফর শেষের পথে। এক রাতে ছেলেকে ডেকে বললেন, বাবা, আমার শেষ ইচ্ছা হল তুমি আল্লাহর পথে জীবন কাটাও, মানুষের উপকার করো, নামাজ কায়েম করো, আমার জন্য দোয়া করো। আরমান কাপা গলায় বলল, মা, আমি প্রতিজ্ঞা করছি তোমার প্রতিটি কথা আমি পালন করব। মা শান্তভাবে ছেলের কপালে হাত রেখে বললেন, আল্লাহ তোমাকে কবুল করুন। এরপর মায়ের ঠোঁট থেকে ধীরে ধীরে কালিমার শব্দ বের হল, লা ইলাহা ইল্লাল্লাহ, এবং তিনি আল্লাহর কাছে ফিরে গেলেন। সেদিন পৃথিবী যেন থেমে গেল। আরমান তার জীবনের সবচেয়ে বড় সম্পদ হারাল। সে মায়ের জানাজায় কাঁদতে কাঁদতে বলছিল, মা, আমি তোমাকে দেরিতে বুঝেছি, কিন্তু প্রতিজ্ঞা করছি তোমার দোয়ার পথ আমি কখনো ছেড়ে যাব না। আশ্চর্যের বিষয় হল, শোকে ভেঙে পড়া সত্ত্বেও তার মনে শান্তি ছিল, কারণ সে জানত মা খুশি হয়েই বিদায় নিয়েছেন। মায়ের মৃত্যু আরমানকে পুরোপুরি বদলে দিল। সে শহরে ফিরে গিয়ে পড়াশোনা শেষ করল, চাকরি পেল। কিন্তু এবার তার অগ্রাধিকার ছিল অন্যরকম। সে মসজিদে গিয়ে নিয়মিত নামাজ পড়ত, দরিদ্রদের সাহায্য করত এবং প্রতিদিন মায়ের জন্য দোয়া করত। মানুষ তার পরিবর্তন দেখে অবাক হতো। কেউ জিজ্ঞেস করলে সে শুধু একটি কথাই বলত, আমি জান্নাতের খোঁজে আছি, আর আমার জান্নাত ছিল আমার মায়ের পায়ের নিচে। প্রিয় দর্শক, এ গল্প কেবল আরমানের নয়, আমাদের প্রত্যেকের জন্য একটি আয়না। আমরা যতই বড় হই, যতই ব্যস্ত থাকি, পিতামাতার চেয়ে মূল্যবান কিছুই নেই। কারণ রাসূলুল্লাহ বলেছেন, পিতামাতা জীবিত থাকাকালীন তাদের খেদমত করে যে জান্নাত অর্জন করতে ব্যর্থ হয়, তার জন্য ধ্বংস। মুসনাদ আহমদ। আজ যদি তোমার মা বাবা জীবিত থাকেন, তবে তাদের খেয়াল রাখো, কারণ সত্যি মায়ের পায়ের নিচেই জান্নাত।